নমস্কার, আমি Rajesh Chatterjee, KP Vedic astrologer and reiki master teacher. আজকের একটা রেমিডির ব্যাপার নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব বা আলোচনা করব। ধরুন, বশীকরণের যখন কোনো কথা হয় বা আমরা শুনি, তখন আমাদের ধারণাটা বশীকরণ সম্বন্ধে একটা খুব অদ্ভুত প্রকৃতির হয় যে বশীকরণ মানে হচ্ছে এইরকম কোনো জিনিস যখন দেখা যাবে যে ব্যক্তি আমার পেছন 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 পেছনেই ছুটছে আপনার, বা বিরাট একটা আকর্ষণ তার মধ্যে সৃষ্টি করা হলো। অ্যাকচুয়ালি বশীকরণ জিনিসটা কি যদি বলেন, বা বশীকরণে কোন কোন দ্রব্য ব্যবহার করা হয়ে থাকে, বা আরেকটা জিনিস ধরুন, এই বশীকরণের যখন কোনো মেটেরিয়াল রেডি করা হয়, কি কি মেটেরিয়াল থাকে আর কোন তিথিতে করা হয়, এই পর্যন্ত সবাই জানবেন। একটা জিনিস দেখুন, আমরা যে রেমেডি করি, রেমেডিটা অ্যাকচুয়ালি কী কারণে করি? যখন আমাদের পরিবেশ পরিস্থিতি আমাদের মত অনুসারে চলছে না, বা ধরুন যেখানে আমি পদে পদে স্ট্রাগল পাচ্ছি, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, অর্থ সংক্রান্ত হতে পারে। এবার রিলেশনশিপে যখন দেখতে যাবেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে অর্থের কারণে কিন্তু রিলেশনশিপ খারাপ হয়েছে, বা আরও বেশ কিছু কারণ থেকে থাকে। কিন্তু তো যখন কোনো পরিস্থিতি আমার বিপক্ষে যাচ্ছে, ধরুন কন্টিনিউয়াস বিপক্ষে যাচ্ছে, এখানে অনেক সময় শুনবেন যে বশীকরণের ব্যাপার। এই বশীকরণ জিনিসটা কি? বশীকরণ জিনিসটা হচ্ছে নিজেকে আকর্ষণীয় করে তোলা, কোনো একজনের জন্য নয়, একটা ব্যক্তির কারণে, ব্যক্তির ওপরে কিন্তু জিনিসটা নয়, বহু জনের মধ্যে। আপনি কি কোনো একটা ব্যক্তিকে ডিপেন্ড করেই বেঁচে আছেন, নির্ভর করেই বেঁচে আছেন? বা আপনার যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় যে হ্যাঁ, সামনের এই ব্যক্তিকেই আপনার প্রয়োজন বা তার একটা ইম্পর্টেন্স সে যাতে সবসময় আপনাকে দেয়, সেক্ষেত্রে ওই জিনিসটা আপনার প্রয়োজন, তখন আমরা এটা ইউজ করতে পারি। ধরুন তো এই যে বশীকরণ বলুন বা বিভিন্ন যে কবচগুলো হয় বা এই যে ক্রিস্টাল আমরা ইউজ করি, বিভিন্ন ক্রিস্টাল ইউজ করি, এগুলো অ্যাকচুয়ালি করেটা কি? এই যে আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে মস আগেট আপনার গুড লাক, পজিটিভ এনার্জি এটা অ্যাট্রাক্ট করে নেয়, শোষণ করে নেয়, টেনে নিতে পারে ও লোকের গুড লাক কিন্তু। এবং এটা সত্য, আপনারা ইউজ করলেই বুঝতে পারবেন, এটা কোনো গল্প কথা বলছি না। অ্যাকচুয়ালি যখন আমরা কোনো রেমেডি করি, আমরা একটা পরিস্থিতি ক্রিয়েট করি, যে পরিস্থিতিটায় থেকে আপনি কিভাবে বেনিফিট তুলবেন ডিপেন্ড করবে কিন্তু আপনার উপরে। আপনি সামনের জনের থেকে কিভাবে বেনিফিট তুলবেন বা বেনিফিট পাবেন। বশীকরণের জন্য যে চারটে মূল উপকরণ বা জিনিসের প্রয়োজন হয়ে থাকে, সেটা হচ্ছে আপনার একটা হচ্ছে মোনামণি, একটাকে বলে মনমোহিনী, একটাকে বলে ইন্দ্রজাল, একটাকে বলে মায়াজাল। আমি চারটের নাম আবার বলছি। ইন্দ্রজাল একটা, মায়াজাল একটা। যে কোনো দশকর্মা ভাণ্ডার বা যারা দেখবেন এই শনি মঙ্গলবার মূল বিক্রি করে তাদের কাছে গেলে পেয়ে যাবেন। এখন ইন্দ্রজাল এবং মায়াজাল কিছুটা কস্টলি হয়ে গেছে। আরেকটা হচ্ছে মোনামণি। মোনামণি জিনিসটা দেখতে কীরকম হয়, ধরুন কালো সবুজ যে মুখ হয়, ওই জিনিসটা যদি কালো রঙের হয়, তার থেকে ধরুন দুটো শুঁড়ের মতো বেরিয়ে থাকে, ওটা হচ্ছে আপনার মোনামণি বলা হয়। মনমোহিনী যেটা, সেটা চুলের মতো লম্বা লম্বা হয়। প্রকৃত জিনিসটা মোনামণি না মনমোহিনী, এটাকে চেক করার কিন্তু একটা উপায় থাকে। যখনই এটা কোনো ওয়াটার এলিমেন্টের টাচে আসে, এ কিন্তু অটোমেটিক্যালি মুভমেন্ট স্টার্ট করে, অটোমেটিক্যালি। এটা পরীক্ষা করে দেখে নিতে পারেন, কোনো ব্যাপার নয়। অনেক সময় ওরা যখন বিক্রিও করে, ওরা দেখিয়েও দেয় যে হ্যাঁ দেখুন জিনিসটা অরিজিনাল। একটা টেবিলের ওপর একটু জল ফেলে ওটা নামিয়ে দেবে, দেখবেন ওটা মুভ করতে শুরু করবে। মনমোহিনী হলে ও রোটেট করবে। এবারে ব্যাপার হচ্ছে এই চারটে জিনিসকে কোন তিথিতে আমরা ইউজ করতে পারি। বছরে আমাদের দেখবেন চারটে নবরাত্রি আসে, দুটো আপনি এরকম নর্মালি দেখতে পাচ্ছেন, যেরকম এই দুর্গাপুজো চলছে বা সামনে এই চলে এলো ধরুন, এই সময়টা একটা চৈত্র মাসে পাচ্ছেন, আর দুটো গুপ্ত নবরাত্রি থাকে। নবরাত্রির সময়ে কিন্তু এই জিনিসগুলো যখন রেডি করে নেওয়া হয়, তার পাওয়ার কিন্তু প্রচুর থাকে। কারণ কি, এই সময় প্রকৃতিতে এনার্জিটা একটা অন্য প্রকারের থাকে। আমরা যে কোনো রেমেডি এই সময় কিন্তু 100% সাকসেসফুলি রেডি করে নিতে পারি। মোনামণি এবং মনমোহিনীকে যখন অ্যাকচুয়ালি ইউজ করা হয়, এখানে দেখুন মোনামণি বা মনমোহিনী এই যে জিনিসগুলো ব্যবহার করা হয়ে থাকে যন্ত্র ভেতর দিয়ে, পুরো খুব ডিটেলসের ভেতরে আমি গিয়ে জিনিসটা বলবো না, তো যতটা আমি শেয়ার করে যাচ্ছি, যদি আপনাদের কারোর বিশ্বাস থাকে আপনারা পরীক্ষা করে দেখে নিতে পারেন নিজেরা রেডি করে। কারণ খুব বেশি ডিটেলসে গিয়ে এটা বলা ঠিক মানে আমার পক্ষে এইখানে সম্ভব নয়। তাও যতটা বলে যাচ্ছি, অষ্টমী তিথিতে যদি আপনারা এটা রেডি করে নিতে পারেন, এটা কিন্তু অসম্ভব রকম কাজ দেবে। অ্যাকচুয়ালি যেটা বলে ওরা তো সবাই বোঝেন এখন, তাই না? ওরা আকর্ষণীয় হয়ে যাওয়া, নিজের মধ্যে একটা গ্লেজ চলে আসা, যখন লোক আপনার সাথে কথা বলতে চাইবে বা কমিউনিকেট করতে চাইবে। ইন্দ্রজাল, মায়াজাল এই জিনিসগুলো আসে কিন্তু আপনার আসাম এদিকে, এটা গাছই, এক ধরনের গাছের থেকেই এগুলো আনা হয়, আপনার ভেঙে বা পেড়ে ধরুন, এগুলো কিন্তু জলে ঢুকিয়ে রাখতে হয় বা জলে চোবাতে হয় বলতে পারেন, বা ডোবাতে হয় না, আদারওয়াইজ এটাকে যখন আমরা কোনো ধরুন আচ্ছা পুরো প্রসেসটা বলছি, জলের মধ্যে এই জন্য দিতে হয়, ওইটাকে একটু কিছুটা সফট করে নিতে হয়, নাহলে যখন আমরা এটা ইউজ করতে যাবো এটা ভেঙে যাবে। ইন্দ্রজাল মায়াজাল একটু শক্ত হয়, এটা কাছে দিকে কাটতে হয় ডেফিনেটলি, কিন্তু মোনামণি আর মনমোহিনী কিন্তু একটু সেন্সিটিভ হয়, এটা ভেঙে যাওয়ার চান্স থাকে।
এই যে কথাটা বলছি মোনামুনি, এটাকেও আপনাকে জলে ঢোকাতে হয়। মোনামুনি এখানে কিন্তু জোড়া সংখ্যায় নিতে হয়। আইদার আপনি দুটো নিতে পারেন, চারটে নিতে পারেন, ছটা নিতে পারেন, আটটা নিতে পারেন, জোড়া সংখ্যায় নিতে হবে। মনমোহিনী যেটা আছে, মনমোহিনীটাকেও কিন্তু আপনাকে জোড়া সংখ্যায় নিতে হবে। দুটো, চারটে, ছটা, আটটা, যটা মোনামুনি নেবেন ঠিক তত সংখ্যারই কিন্তু আপনাকে মনমোহিনী নিতে হয়। মনমোহিনী যেটা, এটাকে বলা হয় নাকি নারায়ণ যখন নাকি আপনার মোহিনী অবতার নিয়েছিলেন, ওটা নারায়ণের চুল থেকে সৃষ্টি হয়েছিল ওই গাছটার। এবং ওইখানে মোহিনী অবতার নেওয়ার জন্য কি হয়েছিল ঘটনাটা, পুরাণ কাহিনী সবাই মোটামুটি জানেন এবং এটা দেখতেও পারবেন যে মোহিনী, এই মোহিনী বলছি আপনার মোনামণি আর মনমোহিনী যেটা, ওটা জলের মধ্যে কিন্তু ডুবিয়ে দিতে হয়। ডুবিয়ে দেওয়া মানে হাতে ডোবাবেন না, ওপরে জাস্ট ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে যারা ধরুন রেকি জানেন, রেকি দিয়ে ওটা চার্জ করতে পারেন, মানে প্রোগ্রাম করা যে রেকি শক্তিতে আপনি জিনিসটাকে অ্যাফার্ম করছেন আর কি, আপনি কী পারপাস চাইছেন ওইখান থেকে নিজেকে আকর্ষণীয় করে তুলতে, বা পার্টিকুলার কোনো ব্যক্তি যাতে আপনার প্রতি অ্যাট্রাক্ট হয় বা কমিউনিকেট করতে চায়। এবারে মোনামুনি বা মনমোহিনী যখন আমরা জলে ঢুকিয়ে দেবো, ওখানে কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখতে হবে মনমোহিনী কিন্তু যাতে 21টা রোটেশন করে, 21 বার ও কিন্তু ঘুরবে, জলের মধ্যে রোটেট করতে থাকবে। অরিজিনাল হলেও জলেই কিন্তু ঘুরতে থাকে। ওই 21টা রোটেশন কিন্তু আপনাকে দেখতে হবে, আর ওই 21টা রোটেশনেই টাইমেই কিন্তু আপনাকে অ্যাফার্মেশন দিতে হবে, বা আপনি কি চাইছেন জিনিসটা। এটা নয় জিনিসটা হাতে নিয়ে ফার্স্ট আপনি অ্যাফার্ম করলেন, তারপরে আপনি ওকে রোটেশনে দিলেন, না। ওই একই সময়ে আপনাকে প্লেন জল, কোনো গঙ্গা জলের দরকার নেই, কোনো এরকম ডিস্টিল ওয়াটার কোনো কিছু নয়, ঘরে যে জল আছে আপনার ওই জলে আপনি করতে পারেন। কি করবেন প্রথমে ইন্দ্রজাল মায়াজাল এক আঙুল মাপ, এক আঙুল মাপ নিলেন, নিজের এক আঙুল মাপে ওটাকে জলের মধ্যে ঢুকিয়ে দিতে হয়। জলের মধ্যে ঢুকিয়ে দিলেন। দেখুন এখানে যে এক আঙুল মাপ, এটা নর্মালি এক আঙুল বলতে যেটা আমরা বুঝি সেটাই, আবার তন্ত্রোক্ত মতে কিন্তু এক আঙুল মাপটা আলাদা যায়। তখন পার্টিকুলার একটা কোনো হিসেব থাকে এবং ওকে রেডি করার প্রসেস কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। তার জন্য প্রকৃত তন্ত্রে যেটা এক আঙুল মাপ সেই ব্যাপারটা আমি বলছি না। এক আঙুল মাপ আপনার হাতে যে কোনো আঙুলের এক আঙুল মাপ আপনি নিয়ে নেবেন, যে কোনো মাপের এক আঙুল মাপ এখানে আপনি নিয়ে নিতে পারেন। ইন্দ্রজাল মায়াজালটাকে ওইখানে ঢুকিয়ে দেওয়ার পরে আপনাকে মোনামুনি আর মনমোহিনীটাকে ছেড়ে দিতে হয় আপনার 21টা রোটেশনের জন্য। ওটা কিন্তু আপনাকে দেখতে হবে, 21টা রোটেশন হলে ওকে উঠিয়ে নিতে হয়। তারপরে যে কোনো ছোট লাল কাপড়, সেটা সিনথেটিক হতে পারে বা লাল শালু হতে পারে, ওইটাকে মুড়ে লাল সুতো দিয়ে আপনাকে বেঁধে নিতে হয়। লাল সুতো দিয়ে বেঁধে লাল ডোরে এটা আপনাকে আপনার ডমিনেন্ট হ্যান্ডে, এখানে টুইস্ট আছে, আপনার ডমিন্যান্ট হ্যান্ডটা কিন্তু ধারণ করতে হয়। আমরা যেটা বলি যে অনেক সময় আপনার মেয়ে বাঁ হাতে বা ছেলে বাঁ হাতে, তা নয়, আপনি আপনার ডমিন্যান্ট হ্যান্ডে এটা ধারণ করবেন। গলায় যদি কেউ ধারণ করতে পারেন তার রেজাল্ট একটা আলাদা হয়ে থাকে, যেটা ভালো হয়ে থাকে, নচেত আপনাকে ডমিন্যান্ট হ্যান্ডে এটা ধারণ করতে হয়। অষ্টমীর দিন এই ক্রিয়াটা করে নিয়ে আপনি এর ফল নিজেই লক্ষ্য করতে পারেন। এটা আপনাকে কারোর কাছে যেতে হবে না, এর প্রসেসটা বলে দিলাম। যদিও ধরুন এখানে আমি কিছু জিনিসের গোপন রাখলাম, সেটা অন্য যে কোনো কারণেই হোক, তো এইটুকু যা আমি বলে গেলাম এটা ট্রাইড অ্যান্ড টেস্টেড, এটা আপনারা পরীক্ষা করে দেখে নিতে পারেন, নিজেরা ইউজও করতে পারেন, এমন কিছু বিশেষ খরচাও পড়ে না। ঠিক তাহলে আমি নেক্সট ভিডিওতে আরও কিছু রেমেডি দেওয়ার চেষ্টা করব, যেটা এই নবরাত্রির টাইমে আপনাদের জন্য বেনিফিশিয়াল হতে পারে, লাভকারক হতে পারে, যাতে আপনি আপনার জীবনটাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন। আজকে এই পর্যন্তই রাখলাম। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হবে।